Selfless love নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু কনসেপ্টটা বোধহয় ক্লিয়ার নয়, আজকে করে দিই। ধরো তুমি কারোর ফ্যান, আমি নিজেকে দিয়ে বলি, আমি শাহরুখ খানের বিশাল বড় ফ্যান ছোটো থেকে। তো যখন শাহরুখ খানের বেশ কিছু মুভি মাঝখানে চলছিল না, আমি তখনও তার ফ্যান ছিলাম। আর এখন যখন পাঠান জওয়ান হাজার কোটির ওপরে ইনকাম করলো, এই সাকসেস দেখার পরেও আমি এখনও তার সাথে আছি। অথচ আমি শাহরুখ খানকে কোনোদিন সামনে থেকে দেখিনি, তার কাছাকাছিও যাইনি। যখন তার টিম আইপিএলে কে কে আর জেতে, অবভিয়াসলি আমি বাঙালি তো কলকাতার ফ্যান হবো, কিন্তু তারপরেও যেহেতু শাহরুখ খানের টিম, তাই জন্য একটা আলাদা রকম এক্সাইটমেন্ট থাকে। তো যখন কে কে আর জেতে আর শাহরুখ খান যখন খুব হ্যাপি থাকে, তখন আমারও মনটা বেশ ভালো লাগে। এটাকে অনেকটা না Selfless Love বলা যেতে পারে। আমি কেন বলছি, কারণ কনসেপ্টটা বোঝানোর জন্য। তুমি অ্যাকচুয়ালি তুমি ফ্যান, সেলফলেস যাকে বলে, শুধুমাত্র সাকসেস দেখে না, তুমি তাকে পছন্দ করো। ঠিক একই রকমভাবে তুমি যদি কোনো পার্সনের ভালো চাও, তাকে হয়তো তুমি, সে হয়তো তোমার কাছে নেই, কিন্তু তাও তুমি তার ভালো চাইছো দূর থেকে, তার সাকসেসে তুমি হ্যাপি হচ্ছ, এটাকেই বলা যেতে পারে Selfless Love.